আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই নামাজ পড়েন এবং নামাজের গুরুত্ব জানেন। যারা নামাজের গুরুত্ব না জানেন, তারা সংক্ষেপে ছোট্ট কয়েকটি কথা শুনুন। যে ব্যক্তি নামাজ পড়ে না, বেনামাজি, সে নামাজ পড়ে না, নামাজের গুরুত্ব দেয় না, আল্লাহ পাক তাহাকে পনেরোটি শাস্তি দান করবেন। দুনিয়া এবং আখিরাতে পনেরোটি শাস্তি পাবে। দুনিয়ায় পাবে পাঁচটি, মৃত্যুর সময় তিনটি, কবরের ভিতরে তিনটি, কিয়ামতের দিন চারটি শাস্তি দেওয়া হবে। মোট পনেরোটি শাস্তি। দুনিয়া ও আখিরাতে যে পাঁচটি শাস্তি পাবেন, সেই পাঁচটি শাস্তি এখন।